নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো একদম এই তিরিশ ফুট পিচ রোডের গায়ে আপনাদের একটি দুটি দোকান সহ দুতলা বাড়ি দেখাবো, একদম সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না বন্ধুরা। এখান থেকে চম্পাহাটি স্টেশন আপনারা যে কোনো গাড়ি ধরে তিন থেকে চার মিনিট পৌঁছে যাবেন। আর একদম আমি বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে আপনারা বারুইপুর রেল স্টেশনে পৌঁছে যাবেন মাত্র দশ থেকে বারো মিনিটের মধ্যে যে কোনো টোটো বা অটো ধরে। তো আমি এই বাড়ির সামনের ফ্রন্টেজটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতে একদম এই পর্যন্ত। তো এই একটি দোকান আর এই আর একটি দোকান, এই দুটি দোকান সহ দুতলা বাড়ি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, বাড়িটি বিক্রয় হবে দোকান সহ। তো বন্ধুরা আপনারা আমার সাথে থাকুন, আমি শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। তো বাড়ির সামনে গাড়ি দাঁড়িয়ে আছে, নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। তো আমি একদম বাড়ির সামনের গেটের সামনে চলে এসেছি। তো আমি একবার এই সাইডে ফাঁসিলটা দেখিয়ে দেবো। এখান থেকে একদম স্ট্রেট করে পিছনের দিকে সোজা চলে গেছে। তো আমি বাড়ির মধ্যে গিয়েও দেখানোর চেষ্টা করব। এটি কিন্তু দোকান, দেখতে পাচ্ছেন দোকানটি সব বারো বাই কুড়ি এরকম লম্বা আছে আর চওড়া আছে, একদম ছাদ দেওয়া দোকান। তো আমি বাড়ির মধ্যে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। তো সামনে দেখতে পাচ্ছেন কল বসানো আছে, সাবমার্শাল বসানো আছে, আপনারা যেটা ব্যবহার করবেন সেটা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। এটি একটি কাটাখাল নামক জায়গা, একদম এই অটো স্ট্যান্ডে বা এই বাস স্ট্যান্ডে বললেও চলে। এখানে আপনারা এই বাড়িটি পেয়ে যাবেন, একদম মেন রোডের গায়ে দোকান সহ এই বাড়িটি দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা বাড়িটা আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন একটি কত সুন্দর তুলসী মঞ্চ, বা একদম হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়িটি। তো বন্ধুরা এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই। তো এই একটি দেখতে পাচ্ছেন এখানে দুটি রুম আছে আর টোটাল কমপ্লিট বাড়ি। তো এখানে লোকজন প্রচুর আছে বলে আমি নিচের তলাটা দেখাচ্ছি না, এই সাইডের নিচের তলাটা অবশ্যই দেখাবো। খুব সুন্দর বাড়ি এবং অনেক বড় বাড়ি, চোদ্দো পনেরোশো স্কোয়ার ফুটের বাড়ি আছে আনুমানিক। তো দেখতে পাচ্ছেন আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম। এটি কিন্তু একটি ডাইনিং রুম, পাশে রান্নার ব্যবস্থাও আছে, রান্নাও করতে পারবেন, রান্নার জায়গা আছে। এটি পায়খানা বাথরুম। আর এই সাইডে দেখাবো, এই সাইডে আরও একটি রুম আছে, দেখতে পাচ্ছেন এটি একটি রুম, খুব সুন্দর একটি রুম, একদম দোকান ঘরের সাথে অ্যাটাচ করা আছে বন্ধুরা। তো এরকম বাড়ি অনেকে চান। তো বন্ধুরা বাড়িটা সম্পূর্ণ দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। এটি মেন গেট। তো বন্ধুরা চলুন আমি দোতলায় যাব, গিয়ে আপনাদের দেখাবো। দুতলাটা যেমন দেখবেন, নিচের তলাটা একই টাইমের একই দেখতে, ওর চেয়ে আরও খুব সুন্দর। বিশেষ কারণবশত দেখাতে পারলাম না। তো আমি দোতলায় চলে এসেছি বন্ধুরা, দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শিয়ালদহ হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরে চম্পাহাটি স্টেশনে নেমে আপনারা টোটোয় বসবেন, একদম বাড়ির সামনে নেমে যেতে পারবেন। বা আপনারা শিয়ালদহ হইতে আপনারা বারুইপুর স্টেশনে এসে ওখান থেকে টোটো ধরবেন, একদম বাড়ির সামনে নেমে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু একটি ডাইনিং রুম, অনেক বড় একটি ডাইনিং রুম দেখতেই পাচ্ছেন বন্ধুরা। একদম পাথর বসানো বাড়ি, টাইলস বসানো বাড়ি, সব রকমভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব বন্ধুরা। আর এই সাইডে একটা বেসিং বসানো আছে, আর এটি হলো পায়খানা বাথরুম। তো এটি বারান্দা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে সাজানো আছে। আপনাদের দেখলে পছন্দ হয়ে যাবে। কত টাকা দাম, কিভাবে আসবেন টোটালি বলে দেবো, কত কাটা জায়গা সেটাও বলে দেবো বন্ধুরা। একদম লোন অ্যাভেলেবেল প্রপার্টি এইটি। তো আপনারা এই বাড়িটি লোন করেও নিতে পারবেন। তো আমি একটি রুমটা একবার দেখাবো, অনেক বড় রুম, ষোলো বাই ষোলো রুম আছে এটি। না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। তো দেখতে থাকুন, আমি দেখাতে থাকি। এসি বসানো আছে এবং ফল সিলিংয়ের কাজও করানো আছে। খুব সুন্দর মনের মতো বাড়ি বন্ধুরা আপনাদের পেয়ে যাবেন খুব কম বাজেটের মধ্যে। তো এরকম সুন্দর সুন্দর বাড়ি পেতে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। তো এই বাড়িটি যদি পছন্দ হয়ে থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি ফোন করবেন। বাড়ি দেখার জন্য কোনো টাকা পয়সা লাগে না, যতটুকু দাম ততটুকুই আপনারা মালিককে পেমেন্ট করবেন। তো অবশ্যই দামটা বলে দেবো, তো জায়গার পরিমাণটাও অবশ্যই বলে দেবো। তো তার আগে আমি একটু পায়খানা বাথরুমটা একবার দেখিয়ে নিই, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই বাড়িটি, এই জায়গাটা আছে টোটাল তিন কাটা জায়গা কম বেশি, এবং বাড়ি ঘর সহ টোটাল দাম দিতে হবে পঁয়তাল্লিশ লাখ টাকা। আবার বলছি, জায়গার পরিমাণ আছে তিন কাটা একটু কম বেশি, টোটাল বাড়ি ঘর সহ দোকান সহ দাম দিতে হবে মাত্র পঁয়তাল্লিশ লাখ টাকা। তো এটি কিন্তু বন্ধুরা কনভার্সন করা আছে, অর্থাৎ বাস্তুতে রূপান্তরিত করা আছে। আপনারা এই বাড়িটি লোন করেও কিনতে পারেন। তো ওপরের তলাটা যেমন আপনারা দেখছেন, নিচের তলাটা ঠিক একই রকম বা এর চেয়ে আরও খুব সুন্দর বড় বড় রুম আছে, এবং চারটে রুম আছে, চারটে ডাইনিং আছে, চারটে পায়খানা বাথরুম আছে এবং তিনটে রান্নাঘর আছে। খুব সুন্দর। তো আমি এই ছাদে গিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। সামনে যে ছাদটি দেখতে পাচ্ছেন মেন রাস্তার দিকে, ওটি একটি দোকান, তিনটি দোকান। তার থেকে একটি দোকান আপনারা পাবেন না, দুটি দোকান পাবেন।
আর এটিগুলো দোকান, আর এটি কিন্তু বসবাস ঘরের ছাদ। তার এপাশে আরও একটি ছাদ আছে, সেটাও আমি দেখাবো আপনাদের। তো অনেক বড় বাড়ি, ভিডিওটা সম্পূর্ণ করা সম্ভব নয় বন্ধুরা, অনেক টাইম লেগে যাবে। সেই জন্য আমি শর্টে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদি এরকম ফার্স্ট পজিশনের দোকান সহ বাড়ি চান, আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে চলে আসবেন, আপনারা নিজেরা এসে দেখে যেতে পারবেন। একদম হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়িটি, যার নামে দলিল তারই নামে রেকর্ড। এখানে কোনো বন্ধুরা সমস্যা নেই, কাগজ অল ক্লিয়ার। তো আমি ছাদে চলে এসেছি। তো ছাদটা দেখতে পাচ্ছেন একদম তিনখানা কল, তিনখানা সাবমার্শাল, তিনখানা ড্রাম বসানো আছে, তিনখানা ডিশ। নমস্কার।